আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। বিধাননগর জুড়ে ঘষা প্ল্যান, বেআইনি বহুতল গড়ে ওঠার অভিযোগ। কিছু কিছু ক্ষেত্রে বিধাননগর পৌর নিগম ব্যবস্থা নিয়েছিল। একাধিক বেআইনি নির্মাণকে নোটিশও দেওয়া হয়েছিল পৌর নিগমের পক্ষ থেকে। এমনকি কিছু বেআইনি বিল্ডিংও ভাঙা হয়েছিল। সেরকমই চলছিল বছরে ১২ই জুলাই ইকো পার্কের একটি অভিযোগ জমা পড়ে। রাজারহাট নিউটাউনের বর্তমান বিধায়ক রাজারহাটের গোপালপুর পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান তাপস চ্যাটার্জির সই জাল করে ঘষা প্ল্যান তৈরি করা হয়েছে। ইকো পার্ক থানার সুভাষ সেনগুপ্ত নামে এক ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ করা হয়। আর এই সুভাষ সেনগুপ্ত নিজেকে বিধায়ক তাপস চ্যাটার্জির ঘনিষ্ঠ বলে পরিচয় দিত। সুভাষ সেনগুপ্ত স্থানীয় তৃণমূল নেতা বলেও পরিচিত আছে। অভিযোগ, এক প্রাক্তন সেনাকর্মী পিন্টুনাথের কাছ থেকে 2,60,000 টাকা নিয়ে ঘষা প্ল্যান তৈরি করে দিয়েছিল, যা তাপস চ্যাটার্জির সই জাল করে সুভাষ সেনগুপ্ত। এরপরে স্থানীয় তৃণমূল নেতা সুভাষ সেনগুপ্ত বৃহস্পতিবার রাতে নিউ টাউন হাতিয়ারা হেলা বটতলা এলাকার থেকে গ্রেপ্তার করে ইকো পার্ক থানার পুলিশ। আজ ধৃত সুভাষ সেনগুপ্তকে বারাসাত আদালতে তোলা হবে। আর এই সই স্ট্যাম্প জালিয়াতি কাণ্ডে কে বা কারা জড়িত রয়েছে তা তদন্ত করতে ধৃত সুভাষ সেনগুপ্তকে নিজেদের হেফাজতে নেওয়ার আবেদন জানিয়েছে পুলিশ। 24 ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
দাদা, কিছু বলবেন? মানে একটা বিধায়কের সই জাল করার অভিযোগ আপনার বিরুদ্ধে, কি বলবেন দাদা?
বিধায়ক নিজেই ওই সইটা করেছে।
হ্যাঁ, বলুন বলুন।
এতদিনে বিধায়ক যতগুলো ইলিগাল বিল্ডিং প্ল্যান তৈরি হয়েছে বিধায়কের সই রয়েছে, ওটা বিধায়ককে জাস্টিফাই করতে হবে। বিধায়ক তাপস চ্যাটার্জিকে জাস্টিফাই করতে হবে। তাপস চ্যাটার্জির সই আছে, তাপস চ্যাটার্জির সিগনেচার আছে, তাপস চ্যাটার্জির স্ট্যাম্প রয়েছে, রাজারহাট গোপালপুরের আধিকারিকদের স্ট্যাম্প রয়েছে, ইঞ্জিনিয়ারদের স্ট্যাম্প রয়েছে। এটা তারা প্রমাণ করবে কোর্টে, তারা জাস্টিফাই করবে। তারা পয়সা নিয়ে এগুলো করছে।
আপনাকে কি ফাঁসানো হচ্ছে?
হ্যাঁ, আমাকে ফাঁসানো হয়েছে, চক্রান্ত করে ফাঁসানো হচ্ছে।
কারা ফাঁসাচ্ছে?
যারা এই ইলিগাল কনস্ট্রাকশন এবং ইলিগাল প্ল্যান, ইলিগাল অবৈধ বিল্ডিং বানাচ্ছে, তা এই বড় কনস্পিরেসি হচ্ছে, সেই কনস্পিরেসিতে আমাকে ফাঁসাচ্ছে। যেহেতু আমি প্রতিবাদ করেছি, 2023-এ আমি প্রতিবাদ করেছি ইলিগাল বিল্ডিং এর এগেনস্টে। ইলিগাল বিল্ডিং এর এগেনস্টে প্রথম প্রতিবাদ বিধাননগর কর্পোরেশনে যদি কেউ করে থাকে, আমরা জয়েন্ট পিটিশন করেছিলাম। তারপরে ওই একটা হেলা বিল্ডিং হেলে গেছে, সেই বিল্ডিং এর এগেনস্টেও আমরা করেছি। তার মধ্যে আমার সইও আছে, সেটা দেখে নেবেন। আর যতগুলো রাজারহাট গোপালপুর মিউনিসিপ্যালিটির যা প্ল্যান বেরিয়েছে প্রায় 8,500 থেকে 8,500 বিল্ডিং প্ল্যান টোটাল 1 থেকে 27 নম্বর ওয়ার্ডের বিল্ডিং তৈরি হয়েছে ইলিগাল বিল্ডিং প্ল্যানে। এটাকে জাস্টিফাই করা হোক। প্রায় 3,000 কোটি টাকার স্ক্যাম হয়েছে, রাজ্য সরকারের রাজস্ব ক্ষতি হয়েছে।
কারোর বিরুদ্ধে অভিযোগ আছে আপনার?
হ্যাঁ, অভিযোগ আছে, যারা যারা কাউন্সিলর রয়েছে তাদেরকে জিজ্ঞেস করা হোক।
নির্দিষ্ট কারোর বিরুদ্ধে অভিযোগ আছে আপনার?
একটা, হ্যাঁ, 1 নম্বর থেকে 27 নম্বর ওয়ার্ডের ইলিগাল বিল্ডিং তৈরি হয়েছে, বিধায়ককে জিজ্ঞেস করা হোক, দুজন বিধায়ককে জিজ্ঞেস করা হোক, রাজারহাট নিউ টাউন এবং রাজারহাট গোপালপুর বিধায়ককে জিজ্ঞেস করা হোক।
কারা কারা সেই কাউন্সিলরগুলো কারা? কোন কোন বিধায়ক?
তারা কি সব জানেন?
তারা কি তাহলে চোখ বন্ধ করেছিল? কাউন্সিলররা চোখ বন্ধ করেছিল? বড় চেয়ারম্যানরা চোখ বন্ধ করেছিল?
থানার পুলিশ সুভাষ সেনগুপ্তকে গ্রেপ্তার করলো জালিয়াতি, সই জালিয়াতি কাণ্ডে।
এটা পুলিশ দেখবে। যদি কেউ সই জালিয়াতি করে থাকে তার জন্য আইন তার law will go its own course, আইন তার নিজের গতিকে যাবে। এবং পুলিশকেও আমরা সামনে যে পুলিশকে আমরা দেখতে বলেছি, তদন্ত করে দেখুক যদি কোনো অ্যাক্সাস থাকে ইত্যাদি থাকে। আমার কাছেও আছে যে প্রচুর সই জাল করার একটা মানে সংস্থা, মানে কে সেইটা, এটা খুব দেখতে হবে এবং আমরা সেটা দেখে সেই সংগৃহীত বিষয়টাকে করবো। ওকে যখন পুলিশ ধরেছে ওর থেকে ইন্টারোগেশন করে নিয়ে ও কার থেকে সই করলো, কী করে করলো, কোথা থেকে করলো, তাহলে তো ইন্টারোগেশন করে পুলিশ পাবে। পুলিশ তার ব্যবস্থা নিয়েছে শুনলাম, এবং সেই পুলিশ তার ব্যবস্থা নিয়েছে এবং যারা দুরভিসন্ধিমূলক কাজে থাকবে পুলিশ তাদের ব্যবস্থা নেবে। পুলিশ তাকে ধরেছে, আইন তার নিজের গতিকে যাবে।
দিদির দাবি যে তাকে ফাঁসানো হচ্ছে এই ব্যাপারে।
যদি ফাঁসানো হয়ে থাকে তো তিনিও তাহলে কোর্ট খোলা আছে, তিনি ডকুমেন্টস নিয়ে বুঝে, তবে ওকেও ফাঁসিয়ে থাকে তাকে তার জন্য যদি ডকুমেন্টস সাবমিট করতে পারে যে ফাঁসানোর লোককে অ্যারেস্ট হবে, এত লোক থাকতে ফাঁসানো যাবে কেন? সে তো একটা সময় আমাকে দলের কাজও করতো, আজকে তাকে ফাঁসানো হবে কেন? কেউ যদি খারাপ কাজ করার পর এ থাকে তো সেটা দেখে নিক, সে যদি তার ডকুমেন্টস থাকে ডকুমেন্টস প্লেস করে দিক যে এই লোকরা আমাকে বিষয়টাকে করেছেন এবং এটাকে বিষয়টাকে এ করে নেওয়া হয়েছে। তো সেটা দেখো, যদি তারও বক্তব্য রাখার ডিফেন্স থাকে সে করুক। এখন আইনে চলে গেছে, কোর্টে চলে গেছে, কোর্টে প্লেস করুক যে ওনাকে ফাঁসানো হয়েছে। কেউ যদি সে প্রমাণ করে তাকে ফাঁসার লোককেও কোর্ট মহামান্য আদালত তাকে মানে দেখবেন।
বলছে সই জালিয়াতি কেসে একটি নেটওয়ার্ক কাজ করছে, 1 থেকে 27 নম্বর ওয়ার্ড পর্যন্ত কাউন্সিলররা জানে, দুই বিধায়কও জানে।
আমরা মানে জানি না একটা যে আমি কী কী জানি আমরা জানি না, কোন নেটওয়ার্ক কাজ করছে জানি না, তবে একটা কিছু কাজ করতে পারে সেটা দেখুক। ও যদি বক্তব্য থাকে, তথ্য থাকে, ও সেটা তুলে দিক না, মানে তুলে দিক, কোনো অসুবিধা কিছু নেই, আমরা কী করে জানবো? একটা মনে হতে পারে যে দেখুন কোনো জায়গায় সই জাল হচ্ছে, এটা আমার কাছে একটা মনে হয়েছে, কে করছে না করছে এটা ধরা দরকার। একটা তথ্য পেয়েছে পুলিশ, পুলিশের থেকে যে ওর কাছে যদি নেটওয়ার্ক থাকে সে নেটওয়ার্কটা পুলিশকে বলুক, বলিয়ে অ্যারেস্ট করে দিক।
আপনার পক্ষ থেকেও তো অভিযোগ করা হয়েছিল এই কাণ্ডে।
না, আমার পক্ষ থেকে অভিযোগ মানে আমি একটা খবর পাওয়ার পর যেহেতু পার্টির ছেলেকে ডেকে বলেছিলাম যে একটি লোক আছে, আপনি ওর থেকে কোনো মানুষের থেকে টাকা নিচ্ছেন, আমার কাছে অভিযোগ, আপনি অবিলম্বে তার টাকা ফেরত দিন, নাহলে কিন্তু আইনত ব্যবস্থা হবে। ভদ্রলোকও চেষ্টা করেছেন, তাকে একটা কনসিডার করার চেষ্টা করেছিলেন, কিন্তু মানে চেক দিয়েও সে বাউন্স করে যায়, করে তাহলে আইন তার নিজের গতিকে যাবে, তিনি তার মতো করে থানায় করা থাকবে। আমরা কারোকে একটা বিচার করতে পারি। ধরুন আমার কাজ কি, এর ব্যাপারটাকে যখন এসেছিলো আমি তাকে বলেছিলাম, সে আমার কাছেও এরকম অস্বীকার করেছে ইত্যাদি করেছে, না এরকম ব্যাপার। আমি তখন আমার কাছে যুক্তিগুলো যুক্তিপূর্ণ বলে মনে হয়নি যে আমি ব্যবসা করার জন্য প্ল্যান কিনে নিই, এটা হয় কখনো? কোনো প্ল্যান পাস করা প্ল্যান কেউ কিনে, জমিতে দালালি হয়, মানে বাড়ি বিক্রি করে দালালি হয়, প্ল্যান আবার কেউ এ করে দেওয়া। আমি দেখুন, আমি তখন ভদ্রলোক তার নিজের আইন খোলা আছে, তিনি বোধহয় মানে করেছেন দীর্ঘদিন অনেক আগে, তার আইন তার নিজের গতিকে যাবে। পুলিশ তা মনে করেছে, পুলিশ তাকে অ্যারেস্ট করেছে। আমাদের অ্যারেস্ট করার তো সুপারিশ নেই, আমার ছাড়ানোতেও সুপারিশ নেই, আইন তার নিজের গতিকে যাবে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।